Srirampur এ স্বেচ্ছায় রক্তদান শিবিরে পরিবেশ সচেতনতার এক অভিনব দৃষ্টান্ত। হুগলি জেলার Srirampur সেবাকেন্দ্র ও চক্ষু ব্যাংকের উদ্যোগে অনুষ্ঠিত হলো একটি স্বেচ্ছায় রক্তদান শিবির, যেখানে রক্তদানের পাশাপাশি পরিবেশ রক্ষার বার্তাও পৌঁছে দেওয়া হয় সমাজে। এই ব্যতিক্রমী রক্তদান শিবিরে অংশ নেওয়া প্রত্যেক রক্তদাতাকে একটি করে চারা গাছ উপহার দেওয়া হয় সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে। সংস্থার পক্ষ থেকে মোট একশো দশটি বিভিন্ন প্রজাতির চারা গাছ বিতরণ করা হয় রক্তদাতাদের মধ্যে। এই উদ্যোগের মূল উদ্দেশ্য ছিল মানুষের মধ্যে রক্তদানের সচেতনতার পাশাপাশি পরিবেশ সংরক্ষণের বার্তা পৌঁছে দেওয়া।
আমরা দীর্ঘ উনচল্লিশ বছর শহর Srirampur এবং পার্শ্ববর্তী এলাকায় মানুষের মৃত্যুর পর তাদের চোখগুলি সংগ্রহ করে যে দৃষ্টিহীন মানুষ আছেন তাদের চক্ষুষ্মান করার কাজ আমরা করছি। বিগত উনচল্লিশ বছরে আমরা এখনও পর্যন্ত সাত হাজারের উপরে কর্নিয়া সংগ্রহ করেছি এবং সেগুলি কলকাতা মেডিকেল কলেজে প্রতিস্থাপিত হয়েছে। সেই সঙ্গে আমরা বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ড আমরা করি, যার প্রধানতম একটি হচ্ছে যে প্রতি বছর রক্তদান কর্মসূচি এবং তার সঙ্গে যাতে পরিবেশকে পরিচ্ছন্ন এবং সুন্দর করে রাখা যায়, যার অভাব আজকে সারা বিশ্ব জুড়ে এক নতুন যে সংকট আমাদের সামনে আবহাওয়ার প্রশ্নে এসে দাঁড়িয়েছে, তার মোকাবেলা করার জন্য মাহমুদ ভাই আমাদের বন্ধু সহযোগী দীর্ঘ বছর ধরে আমাদের সঙ্গে সম্পর্কিত। তিনি এই বৃক্ষ তার অকাতরে তিনি দান করেন এবং যেগুলি আমরা এই রক্তদান কর্মসূচিতে প্রত্যেকটি রক্তদাতাকে যাতে এক একটি বৃক্ষ মানে হচ্ছে প্রকৃতির দূষণকে মুক্ত করা, সেই কাজের প্রসঙ্গের প্রশ্নে তারা তিনি সেটা করেন এবং সেগুলো আমরা তাদেরকে দিই। এবং আগামী দিনে যাতে পরিবেশ সম্পর্কে একটা নতুন বার্তা মানুষের কাছে যায় যে পরিবেশই কিন্তু মানুষের সমস্ত শিক্ষা, জীবন এবং সমস্ত পরিস্থিতিকে মুক্ত করতে পারে, তাকে যদি না করা যায় তাহলে বিশ্ব আজকে কিন্তু এক নতুন সংকটের মধ্যে উপস্থিত হয়েছে। সেই সংকট থেকে মুক্তির ন্যূনতম ক্ষুদ্রতম হলেও তা প্রচেষ্টা মাহমুদ ভাইয়ের মাধ্যমে আমরা অন্তত করে থাকি এবং যার জন্যে মাহমুদ ভাইকে আমাদের ধন্যবাদ জ্ঞাপন করবে, ছোট করতে চাই না, তাকে আমাদের আত্মীয় হিসেবে, আমাদের বন্ধু হিসেবে এবং পরিবেশ বন্ধু হিসেবেই তাকে আমরা আমাদের সঙ্গে অঙ্গীভূত করেছি। একথা বলে তাকে এবং এই সংগঠনের কর্মকাণ্ড যাতে আগামী দিনে আরও বেশি বহু বিস্তৃত হয় তা কামনা করে আমাদের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
আপনার নাম?
আমার নাম দিলীপ চট্টোপাধ্যায়। Srirampur সেবাকেন্দ্র চক্ষু ব্যাংকের উনচল্লিশ বছরের চুরাশি বছর বয়স পর্যন্ত আজও আমি এই সংগঠনের দায়িত্ব নিয়ে কাজ করে চলেছি। আগামী দিনে আমাদের ছেলেরা আমার কাছ থেকে দায়িত্ব বহন করবে, সে আশা আমার আছে এবং আমি তার প্রতি বিশ্বাস অন্তত আমরা করি।
এই ব্যতিক্রমী ভাবনা ও মানবিক দৃষ্টিভঙ্গি রক্তদাতাদের মধ্যেও অনুপ্রেরণা জাগিয়েছে। সকলের মুখে ছিল একটাই কথা, রক্ত দিলাম প্রাণ বাঁচালাম, গাছ নিলাম প্রাণ বাঁচালাম। সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনেও এই ধরনের মানবিক ও পরিবেশ বান্ধব কর্মসূচি আরও বড় পরিসরে চালু রাখা হবে।